রাজনৈতিক অস্থিরতার কারণে নিরাপত্তা লকডাউনে ইসলামাবাদ, একটি সারসংক্ষেপ। ইসলামাবাদ পাকিস্তানের রাজধানী বর্তমানে কঠোর নিরাপত্তা লকডাউনের আওতায় রয়েছে, যেখানে শাসক জোট সরকার এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের মধ্যে উত্তেজনা বাড়ছে। এই অস্থিরতার সূত্রপাত হয় খানের দুর্নীতির অভিযোগে কারাবাস থেকে, যা তিনি রাজনৈতিকভাবে প্রভাবিত বলে দাবি করেছেন। তার সমর্থকরা তার মুক্তি এবং সরকারের পদত্যাগ দাবি করছে। তাদের অভিযোগ, সরকার ও বিচার বিভাগ ক্ষমতা ধরে রাখতে রাজনৈতিক বিরোধীদের দমন করছে। এই অস্থির পরিস্থিতি এমন এক সময় আসে যখন দেশটি অর্থনৈতিক ও নিরাপত্তা চ্যালেঞ্জে ভুগছে। বিক্ষোভ এবং রাজনৈতিক অচলাবস্থা। ইমরান খানের সমর্থক হাজার হাজার মানুষ ইসলামাবাদের উপকণ্ঠে জড়ো হয়েছে, যা দুই শূন্য দুই তিন সালের ফেব্রুয়ারি নির্বাচনের পর থেকে সবচেয়ে বড় বিক্ষোভ হিসাবে বিবেচিত। এই নির্বাচনে pakistan মুসলিম লীগ পিএমএল এবং pakistan পিপলস পার্টি পিপিপি নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আসে, তবে খানের pakistan তেহরিক ইনসাফ পিটিআই দল ব্যাপক নির্বাচনী কারচুপির অভিযোগ তোলে। দুই শূন্য দুই দুই সালে অনাস্থা ভোটের মাধ্যমে খানের ক্ষমতাচ্যুতির পর থেকে তার রাজনৈতিক জীবন বিভিন্ন আইনি মামলায় জর্জরিত, যার চূড়ান্ত পরিণতি হয় দুই শূন্য দুই তিন সালের মে মাসে তার কারাবাস। তা সত্ত্বেও খান একটি বিভাজনমূলক চরিত্র রয়ে গেছেন এবং তার সমর্থকরা এখনও তাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। পিটিআইকে ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে না দেওয়া আরও ক্ষোভ বাড়িয়েছে। খান অনুগামীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে উল্লেখযোগ্য আসন পেয়েছে, তবে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে একটি দুর্বল জোট সরকার গঠিত হয়। সমালোচকরা বলেছেন, খানের কারাবাস এবং বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করা সংশোধনীগুলি তাকে রাজনীতি থেকে স্থায়ীভাবে দূরে রাখতে একটি পরিকল্পিত প্রচেষ্টা। রাষ্ট্রের প্রতিক্রিয়া এবং জনসাধারণের প্রতিক্রিয়া। অস্থিরতার আশঙ্কায় ইসলামাবাদ কার্যত সিল করা হয়েছে। সড়কগুলি বন্ধ, ইন্টারনেট সেবা সীমিত এবং হাজার হাজার নিরাপত্তা কর্মী, পুলিশ এবং আধাসামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। কর্তৃপক্ষ শত শত পিটিআই সমর্থককে গ্রেপ্তার করেছে, যা উত্তেজনা আরও বাড়িয়েছে। এই ব্যাপক ব্যবস্থাগুলি রাজধানীর জীবনযাত্রা অচল করে দিয়েছে, স্কুল, ব্যবসা এবং পরিবহন ব্যাহত হয়েছে এবং উল্লেখযোগ্য অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এই বিক্ষোভগুলি আরও খারাপ অর্থনৈতিক সংকটের মধ্যে ঘটছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সহায়তায় নির্ভরশীল pakistan সম্প্রতি তিন বিলিয়ন ঋণ পেয়েছে, কিন্তু অতিরিক্ত ছয় বিলিয়ন চায়। প্রতিবাদের বিরুদ্ধে সরকারের পদক্ষেপ, যেমন প্রধান মহাসড়ক এবং টেলিযোগাযোগ বন্ধ করা, প্রতিদিন অর্থনীতিতে শত শত মিলিয়ন ডলার ক্ষতি করছে।
জনসাধারণের মনোভাব স্থিতিশীলতার জন্য গভীর আকাঙ্ক্ষা প্রতিফলিত করে। অনেক নাগরিক রাজনৈতিক অস্থিরতার পুনরাবৃত্তি নিয়ে হতাশ, যা তারা মনে করে অর্থনৈতিক সংকট বাড়িয়ে তুলছে এবং পাকিস্তানের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। রাজনৈতিক মীমাংসা এবং নতুন নির্বাচনের জন্য দাবি বাড়ছে। সংকটের উত্তরাধিকার এবং সামরিক প্রভাব। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার ইতিহাস এর শক্তিশালী সামরিক প্রতিষ্ঠানের প্রভাবের সঙ্গে জড়িত। আল জাজিরার কি ইনসাইড স্টোরি খো অনুষ্ঠানের বিশেষজ্ঞরা মনে করেন যে বর্তমান সংকট দুই শূন্য দুই দুই সালে খানের অপসারণ দিয়ে শুরু হওয়া অস্থিরতার একটি সম্প্রসারণ। সামরিক বাহিনী পাকিস্তানের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি প্রভাবশালী শক্তি, দেশের অর্থনীতি ও শাসন ব্যবস্থাকে স্থিতিশীল করতে চায়, তবে খানের সঙ্গে এর বিতর্কিত সম্পর্ক প্রচেষ্টাগুলিকে জটিল করে তোলে। খানের সমর্থন সংগ্রহ করার ক্ষমতা সরকার এবং সামরিক বাহিনীর জন্য চ্যালেঞ্জ রয়ে গেছে। পাকিস্তানের যুবসমাজ, যার দুই তৃতীয়াংশের বয়স তিন শূন্য বছরের নিচে, এর মধ্যে তার জনপ্রিয়তা বাড়ছে, বিশেষত যারা দেশের অর্থনৈতিক সম্ভাবনা নিয়ে হতাশ। তবে সামরিক বাহিনী এবং বিচার বিভাগের বিরুদ্ধে তার সংঘাতপূর্ণ অবস্থান আপসের সুযোগ সীমিত করেছে। মূল চ্যালেঞ্জ এবং সম্ভাব্য সমাধান। বিশেষজ্ঞরা পাকিস্তানের সামনে তিনটি প্রধান চ্যালেঞ্জ চিহ্নিত করেছেন। এক, অর্থনৈতিক অস্থিতিশীলতা। দীর্ঘস্থায়ী অস্থিরতা অর্থনৈতিক সংকট আরও গভীর করছে, বিদেশি বিনিয়োগ নিরুৎসাহিত করছে এবং জনসাধারণের আস্থা কমাচ্ছে। দুই, বিচার বিভাগের স্বাধীনতা। বিচার ক্ষমতা সংশোধনী পাকিস্তানের বিচার বিভাগের সততার উপর প্রশ্ন তুলেছে, বিশেষত রাজনৈতিকভাবে সংবেদনশীল মামলাগুলির ক্ষেত্রে। তিন, নিরাপত্তা হুমকি। আফগান সীমান্ত বরাবর বাড়তে থাকা সন্ত্রাসবাদের ঝুঁকি উল্লেখযোগ্য হুমকি সৃষ্টি করছে। সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতা এবং পাকিস্তানের মধ্যে চীনা লক্ষ্যে হামলা দেশের সম্পদ ও আন্তর্জাতিক সম্পর্ককে আরও চাপের মধ্যে ফেলেছে। সম্ভাব্য সমাধানের মধ্যে রয়েছে খানের সঙ্গে সরকারের রাজনৈতিক মীমাংসা। কেউ কেউ তাকে বিরোধী নেতা হিসেবে সংসদে ফেরার অনুমতি দেওয়ার পরামর্শ দিয়েছেন, যখন বর্তমান সরকার তাদের মেয়াদ শেষ করছে। তবে সরকারের পদত্যাগ এবং সাম্প্রতিক বিচার সংশোধন বাতিলের জন্য তার দাবি এখনও বিতর্কিত। প্রশস্ত প্রভাব। চলমান অস্থিরতার প্রভাব পাকিস্তানের সীমান্তের বাইরেও রয়েছে। ভারতের সঙ্গে এবং আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক এখনও উত্তেজনাপূর্ণ, যেখানে চীনের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা নিরাপত্তার হুমকির দ্বারা পরীক্ষিত হচ্ছে। রাজনৈতিক অচলাবস্থা এবং অস্থিতিশীলতা পাকিস্তানের বৈশ্বিক খ্যাতি আরও ক্ষুণ্ণ করছে, বিনিয়োগ আকর্ষণ এবং আন্তর্জাতিক অংশীদারিত্ব গড়ে তোলার প্রচেষ্টা জটিল করছে। উপসংহার। ইসলামাবাদের লকডাউন পাকিস্তানের রাজনৈতিক সংকটের তীব্রতাকে প্রতিফলিত করে। অর্থনীতি খারাপ অবস্থায়, জন অসন্তোষ বাড়ছে এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বাড়ছে। পরিস্থিতি একটি রাজনৈতিক সমাধানের জরুরি প্রয়োজন নির্দেশ করে। তবে উভয় পক্ষের দৃঢ় অবস্থান, ইমরান খানের অবিচল দাবি এবং সরকারের কঠোর প্রতিক্রিয়া একটি অচলাবস্থা সৃষ্টি করেছে।
বিক্ষোভ অব্যাহত এবং অর্থনৈতিক ক্ষতি বাড়তে থাকায় ভবিষ্যৎ অনিশ্চিত রয়ে গেছে, যা পাকিস্তানকে রাজনৈতিক এবং অর্থনৈতিক গতিপথের একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড় করিয়েছে।
ফেসবুক, ইউটিউব এবং গুগলের মতো প্ল্যাটফর্মগুলোতে কাজ করে বাংলাদেশে হাজার হাজার মানুষ আয় করতে সক্ষম হয়েছে, তাদের বেকারত্ব দূর করতে সক্ষম হয়েছে। স্কিল অর্জনে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখন বিসমিল্লাহ কম্পিউটার সুইহারি দিনাজপুরের নতুন শাখা উদ্বোধন উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে সকল কম্পিউটার কোর্স করতে পারবেন। আমরা দিচ্ছি আপনাকে বেসিক কোর্স ডিজিটাল মার্কেটিং শেখার প্রথম মাস থেকে আয় করার শতভাগ নিশ্চয়তা। আমাদের চলমান কোর্সগুলো হলো basic course, digital marketing, Facebook page monetization, YouTube channel monetization. এসব ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর স্কিল ডেভেলপ করার জন্য এক অগ্রণী ভূমিকা পালন করছে বিসমিল্লাহ কম্পিউটার। এখান থেকে এক থেকে তিন মাস মেয়াদি যে কোনো কোর্স করে আপনিও হয়ে যেতে পারেন স্বাবলম্বী। কোর্স সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন, কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one six zero one six three eight two zero two.